একটা নিষিদ্ধ সংগঠনকে তারা বিভিন্ন জায়গায় মতবিনিময় সভা বা এসব করার মধ্য দিয়ে তারা স্পেস করে দিচ্ছেন। যখন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঐকমত্য তৈরির কথা তারা বললেন, তখন কোন কোন দলকে তারা আহ্বান করলেন? তারা জামাতে ইসলামীর মতো একটা দলকে এখানে আহ্বান করছেন। জামাতে ইসলামী আমাদের দেশে রাজনীতি করার অধিকারই রাখেন। তারা যখন বলেন গোলাম আজমের বাংলা, আমরা বুঝতে চাই যে যেই গোলাম আজম বাংলাকে কখনো স্বীকৃতিই দেয় নাই, সেই গোলাম আজমের বাংলা তারা কোথা থেকে পান? আমাদের এই ক্যাম্পাসে বিভিন্নভাবে এখানে শিবির সিম্প্যাথাইজার এবং এই একাত্তরের গণহত্যাকারীদের প্রতি সিম্প্যাথি ফিল করেন এরকম প্রশাসন এখানে এক্সিস্ট করেন এবং বিভিন্নভাবে আমাদের ক্যাম্পাসে একটা চুক্তি আছে, পরিবেশ পরিষদ চুক্তি। সেই চুক্তি সম্পর্কে কোনো রকম কোনো কথা না বলে এরকম একটা নিষিদ্ধ সংগঠনকে তারা বিভিন্ন জায়গায় মতবিনিময় সভা বা এসব করার মধ্য দিয়ে তারা স্পেস করে দিচ্ছেন। এটা আমাদের ক্যাম্পাসের পরিবেশ। রাষ্ট্র কি করলো? রাষ্ট্রও কিন্তু যখন পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঐকমত্য তৈরির কথা তারা বললেন, তখন কোন কোন দলকে তারা আহ্বান করলেন? তারা জামাতে ইসলামীর মতো একটা দলকে এখানে আহ্বান করছেন। জামাতে ইসলামী আমাদের দেশে রাজনীতি করার অধিকারই রাখে না, কারণ তার যে একাত্তর সাল পর সালের যে ভূমিকা, তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ, যেটি সেই সময়ে আলবদর বাহিনী গঠন করেন এবং আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বুদ্ধিজীবীদের হত্যার যে লিস্ট তারা তৈরি করেন, সেরকম যে তারা তাদের সেই মহান গুরুদায়িত্ব তারা পালন করেছেন, সে জায়গা থেকে তারা আমার দেশে রাজনীতি করারই অধিকার রাখেন না। তাহলে এরকম একটা নিষিদ্ধ দলকে আমার রাষ্ট্র যখন প্রত্যক্ষভাবে সে স্পেস করে দিচ্ছে, তার রাস্তা তৈরি করে দিচ্ছে রাজনীতি করার জন্য, তখন থেকেই আমরা বলে দিচ্ছি যে আমরা এই বিষয়গুলোকে কোনোভাবেই বরদাস্ত করব না। এই যে দেখেন শাহবাগে কিছুদিন পর পর তারা আন্দোলন করেন, ভালো কথা, তারা আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলন করেন, কিন্তু সেই আন্দোলন করতে গিয়ে তারা যখন বলেন গোলাম আজমের বাংলা, আমরা বুঝতে চাই যে যেই গোলাম আজম বাংলাকে কখনো স্বীকৃতিই দেয় নাই, সেই গোলাম আজমের বাংলা তারা কোথা থেকে পান? অর্থাৎ এই প্রজন্মের ইতিহাস সম্পর্কে যে অজ্ঞানতা এবং জামাত ইসলামীর রাজনৈতিক দর্শন সম্পর্কে অজ্ঞানতা, ইসলামী ছাত্র শিবির এবং তার পূর্ববর্তী রূপ ইসলামী ছাত্র সংঘের রাজনীতি সম্পর্কে অজ্ঞানতা এবং মুক্তিযুদ্ধের সময় তাদের যে ভূমিকা সেগুলো সম্পর্কে যেমন তারা অজ্ঞান, এবং কিছু কিছু অংশ খুবই মানে ইন্টেন্স নিয়েই তারা খুবই মানে ইন্টেনশনকে কাজে লাগিয়ে এখানের এই মানুষগুলোকে সেন্টিমেন্টকে আদায় করে তাদের এই নিষিদ্ধ সংগঠনকে আবারও স্পেস করার চেষ্টা করছে। আমরা এগুলো কোনোভাবেই বরদাস্ত করবো না। এখানে রাজাকারের এটিএম আজহারুল ইসলামের যে ঘটনা, সেটা হচ্ছে এই এই ধরনের প্রশ্রয় দেওয়ার ফল। আজকে মানে আজহারুলকে মুক্তি দিয়েছে তো এবার আস্তে আস্তে করে তারা প্রত্যেকটি প্রমাণিত রাজাকারদেরকেও মুক্তি দেওয়ার রাস্তাটাকে ওপেন করে দিচ্ছে। ফলে আমরা এখান থেকে হুঁশিয়ার করে দিতে চাই যে এটিএম রাজাহার, তার সম্পর্কে তো ছয়টা অভিযোগ ছিল, সন্দেহাতীতভাবে অভিযোগের মানে প্রমাণ সাপেক্ষে পাঁচটি অভিযোগ প্রমাণিত হয়েছে এবং আজকে তারা বলছেন এই অভিযোগগুলো সম্পর্কে যারা সাক্ষ্য দিয়েছেন তারা নাকি ম্যানিপুলেশন করেছেন, সম্পূর্ণ ভুয়া কথা। দু হাজার চোদ্দ সালে যখন তার মৃত্যুর রায় আসে তখন বীরাঙ্গনা মানসুরা রংপুরের বদরগঞ্জের তিনি বীরাঙ্গনা, তার স্বামী বীর মুক্তিযোদ্ধা মোস্তফা, তারা দুজন হচ্ছে এই আজাহারের মামলার গুরুত্বপূর্ণ সাক্ষী। এবং যখন আজাহারের মৃত্যুর রায় আসে, তারা দুই রাকাত নফল নামাজ পড়ছিলেন শুকরিয়া আদায় করে। আমরা কি বীরাঙ্গনাকে মিথ্যা বলবো তাহলে? আমরা কি আজাহারকে তাহলে সত্যি বলবো? তাহলে কোনটা সত্যি? আজকে দু লক্ষ মা বোনকে যারা এই আমার দেশের বিভীষণ, আমার দেশের ঘরের শত্রু বিভীষণ এই জামাতে ইসলামী, তার ইসলামী ছাত্র সংঘ এই কাজগুলো যখন করেছে, আজকে কোন প্রশ্নে এই আজহারুলকে প্রমাণ থাকা সত্ত্বেও সে মুক্তি দিতে পারে, সেটা দিয়ে আমরা স্পষ্ট বুঝতে পারি যে আমাদের ইন্টারিম সরকার আসলে রাজাকারের পাহারাদার।